পেরিয়ে গিয়েছে দোল, তবুও তার রেশ অব্যাহত রায়গঞ্জে। বৃহস্পতিবার সন্ধ্যায় রায়গঞ্জের রবীন্দ্র ইনস্টিটিউশনের উদ্যোগে বিলম্বিত বসন্ত উৎসব অনুষ্ঠিত হয় মার্চেন্ট ক্লাব ময়দানে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকাল থেকেই ছিল সাজো সাজো রব। সন্ধে হতেই শুরু হয় সাংস্কৃতিক সন্ধ্যা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর জয়ন্ত ভট্টাচার্য, পুরসভার কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল, raiganj কালচারাল ফোরামের সাধারণ সম্পাদক শান্তনু চট্টোপাধ্যায়, উদ্যোক্তা সহেলি রায় গুহ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। মোট 31টি সাংস্কৃতিক দল এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। নাচে গানে বর্ণময় হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। সকলকে দোলের শুভেচ্ছা জানানো হয়। সকলের জীবন রঙিন হয়ে উঠুক, সমস্ত ভেদাভেদ ভুলে অনুষ্ঠানের মধ্য দিয়ে ছড়িয়ে দেওয়া হয় সম্প্রীতির বার্তা।
বিলম্বিত বসন্ত বলছি না, বসন্ত উৎসব, কারণ বসন্ত উৎসবের রেশটা এখনো থেকে গিয়েছে। আর সত্যি কথা বলতে যে আজ থেকে প্রায় 20-22 বছর আগেও যে চেনা ছন্দে আমরা দেখতে অভ্যস্ত ছিলাম না, যে দোল উৎসব মানেই সেখানে একটা হুল্লোড়বাজি, সেখানে একটা অশালীন কোনো ঘটনা আচরণ, সেই পরিসর থেকে বেরিয়ে এসে বসন্ত উৎসব মানুষের প্রাণের উৎসবে পরিণত হয়েছে।